এটা হচ্ছে কলাপাড়া তাপ বিদ্যুৎ। এই তাপ বিদ্যুতের ভিতর থেকে গাড়ি বের হচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা কিন্তু তাপ বিদ্যুৎ চালু হয়ে চালু হয়ে গেছে, ওখানে কিন্তু বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে বর্তমান রানিং। ওই যে দূরে দেখা যাচ্ছে, আসলে ওখানে যাওয়া এখন সম্ভব না, দূর থেকে দেখাচ্ছে ধোঁয়া উঠতেছে, দেখতেছেন। তো এটা হচ্ছে প্রজেক্টের এরিয়া, বিশাল এরিয়া। এইটা হচ্ছে বিদ্যুৎ যে তৈরি হয় কয়লা পাথর, এইটা দিয়ে ভিতর দিয়ে যাওয়া আসা করে মেশিনের ভিতরে। এক কথায় বিশাল এরিয়া নিয়ে কিন্তু এই তাপ বিদ্যুৎ প্রজেক্টটা তৈরি হয়েছে আমাদের দক্ষিণ অঞ্চলে। এখানে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে এটার উসিলায়।